কি প্রবলেম ছিল যে আমাদের কাছে আসতে হয়েছে আপনার এত দূর থেকে?
গাড়ির ইঞ্জিনটা ওভার হিট হয়ে যেত, ওভার হিট হইতো, প্লাস একটু মাইলেজটা একটু কম ছিল।
হ্যাঁ জি।
এখন যাক আলহামদুলিল্লাহ আপনার কাজের পর পরে এখন পঞ্চাশ প্লাস মাইলেজ পাচ্ছি।
আসসালামু আলাইকুম Viewers, super bike digital servicing সেন্টারের পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম মুন্না চলে আসলাম আবারও নতুন এক চমৎকার ভিডিও নিয়ে। ভিডিও টাইটেল থেকে বুঝতে পারছেন আজ আমরা আবারও চলে এসেছি মাইলেজ সমস্যার সমাধানের আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি মূলত কাস্টমার রিভিউ। আশা করি সকলের ভিডিওটি ভালো লাগবে। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম Viewrs, আমরা আসলে কাজটা করে ফেলছি অলরেডি। তো এটা একটা রিভিউ নেওয়ার জন্য ভাবলাম যে বাইক চলে যাবে, তো এই জন্য ভাবলাম একটা রিভিউ নিয়ে নিই। ভাই আসসালামু আলাইকুম, আপনি এমনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। গাজীপুর থেকে, গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজের পাশে,
গাজীপুর। গাজীপুর কোথায়? ক্যান্টনমেন্ট কলেজের পাশে। এমনি আমাদের নিউজটা কীভাবে পেলেন? যে ইউটিউবের মাধ্যমে, তাই না?
ইউটিউবের মাধ্যমে ভাই। তো আমার গাড়িতে একটু প্রবলেম ছিল, তো আমি প্রবলেম সলিউশনের জন্য একটু ইউটিউবটা ঘাটাঘাটি করতেছিলাম, তখন আপনার ভিডিওটা সামনে আসছে।
হুম জি।
তো ওই পারপাসে আপনার ফোন নাম্বার নেওয়া, অ্যাড্রেস নেওয়া, এইভাবেই আপনার সাথে যোগাযোগ করে তারপরে আপনার
কি প্রবলেম ছিল যে আমাদের কাছে আসতে হয়েছে আপনার এত দূর থেকে?
গাড়ির ইঞ্জিনটা ওভার হিট হয়ে যেত, ওভার হিট হইতো, প্লাস একটু মাইলেজটা একটু কম ছিল।
হ্যাঁ জি।
এখন যাক আলহামদুলিল্লাহ আপনার কাজের পর পরে এখন পঞ্চাশ প্লাস মাইলেজ পাচ্ছি, আগে চল্লিশ।
ও আপনি অলরেডি চেক করছেন না?
জি জি, আমি অলরেডি চেক করছি, এখন অলরেডি পঞ্চাশ প্লাস পাচ্ছি।
পঞ্চাশ প্লাস পাইছেন। হ্যাঁ,
আর আগে চল্লিশের এরকম পাইতাম, চল্লিশ একচল্লিশ কিংবা চল্লিশের নিচেও পাইতাম।
চল্লিশের নিচেও পাইছেন না? আচ্ছা, এই চল্লিশের নিচেও পাইছেন বা এখন আপনি পঞ্চাশ প্লাস পাইছেন।
জি আলহামদুলিল্লাহ।
আমরা যে কাজ করছি আসলে আমরা তো শুরুতে আর ভিডিওটা নেই নেই যে হয়তো ভিডিওটা করার কোনো ইচ্ছাও ছিল না ওইভাবে, বা বাইকনাও ব্যস্ত ছিল, যার জন্য আর ভিডিওটা করা হয় নাই।
না না না
তো এই এই যে সময়ের ভিতরে আসছেন তো সকালে, তাই না? অনেকক্ষণ বসে ছিলেন, আসতে আমি লেট করছি। সেক্ষেত্রে কি আমাদের উপর বিরক্ত বা আমরা কি চাপ দিয়ে আপনাদের কোনো ভিডিও করাইতেছি?
না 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 ভাই, একদমই না। আমি কোনো প্রকার বিরক্ত না আপনার প্রতি। ইভেন আপনি একজন জেন্টলম্যান মানুষ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক,
আপনার আল্লাহ আপনার বরকত দেখ ভাই আরো।
যাক দোয়া চাই। আর আমাদের ইউটিউব চ্যানেলের যে দর্শকরা যারা আছেন বা আমাদের কাস্টমার ভিউয়ার্স যারা আছেন, তাদের উদ্দেশ্যে কিছু বলতে পারবেন বা বলবেন যে আপনি কোনো মানে মেসেজ আছে কিনা তাদের উদ্দেশ্যে, যে এখানে আসলে কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ আছে কিনা, বা আমরা কিন্তু ডিজিটাল মিটারেরও কাজ করি, সেক্ষেত্রে এই কাজগুলাতেও তারা কোনো প্রতারিত হইতে পারে কিনা, বা কেউ যদি কুরিয়ারের মাধ্যমে কাজ পাঠায় সেখানে কি প্রতারিত হইতে পারে কিনা বা মিসিং হইতে পারে কিনা, এটা কিছু বলা থাকে?
আল্লাহর রহমতে হবেন না, কারণ আপনারা নিজে বসে থেকে গেছে কাজ করে যাবেন, নিজে দেখবেন সবকিছু রিভিউজ টিভিউজ, যেহেতু ইন্টারনেট যুগ, চাইলেই মানুষে ধরায় দেওয়া যায়, চাইলেই কমপ্লেন করে সবকিছু ইয়া করা যায়।
জি হ্যাঁ জি জি।
তো ভাইয়ের কাছে আসলে ইনশাল্লাহ কোনো প্রকার প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
আর সবচেয়ে বড় কথা, আমি ভিডিওটা তো আপনাদের জোর করে করাইনি।
না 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 ভাই, একদমই জোর করে না,
তো মামা আপনি কিছু জিজ্ঞাসা করার থাকে জিজ্ঞাসা করতে পারেন।
আমার অনেস্ট রিভিউ,
মামা তাহলে সাবধানে যাবেন, আর অবশ্যই আমাদের এখানে আসবেন, সেটা আমরা অবশ্যই চাইবো না যে কাজের সুবাদে আসেন, দেখা করতে আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
যদি এখানে আসা হয় সাবধানে চলাফেরা করবেন।
ইনশাল্লাহ।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি লাইক দিয়ে একটি কমেন্ট করে যাবেন, এতে আমরা উৎসাহিত হব। যারা আমাদের সার্ভিসিং সেন্টার সম্পর্কে জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে ও কমেন্ট বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক এবং কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ফিরে আসছি আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।